এভরিওয়ান, আচ্ছা Revision Pathsala তে স্বাগত। আজকে আমরা সাধারণ বিজ্ঞানের আবার একটা সিরিজ নিয়ে হাজির হয়েছি, যেখানে কোশ্চেন আছে। আর তোমরা জানোই যে আমি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন বেস করেই সাধারণত কোশ্চেনগুলো বানিয়ে থাকি। এখানেও সমস্ত কোশ্চেন ওয়ান লাইন আকার আছে, কিছু কিছু কোশ্চেন এমসিকিউ বেসও আছে। আজকের প্রথম যে প্রশ্নটা হচ্ছে, গোবর গ্যাসের প্রধান উৎস কি? গোবর গ্যাসের প্রধান উৎস হচ্ছে মিথেন। অ্যাকচুয়ালি গোবর গ্যাসে মিথেনের পরিমাণ থাকে 55%, 55%, হাইড্রোজেন থাকে 7.4% এবং কার্বন ডাইঅক্সাইড থাকে 2.6% এবং সামান্য পরিমাণে হাইড্রোজেন সালফার থাকে, হাইড্রোজেন সালফাইড থাকে। নেক্সট, আজকের পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত এককগুলির মধ্যে কোনটি, এখানে স্পেলিং মিস্টেক আছে, মিস্টেক দেখে নেবে, কোনটি তড়িৎ পরিমাপের একক নয়? এরকম কিন্তু অনেক প্রশ্ন আসে যেগুলো নয় এবং নয়টাকে একটু ভালো করে লক্ষ্য রাখবে। তাহলে এখানে কোনটা হবে? সেটা হচ্ছে অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম হচ্ছে দূরত্ব পরিমাপ করার জন্য হয়। অ্যাকচুয়ালি এক অ্যাংস্ট্রম হচ্ছে 10 to the power -10 meter। তাহলে কত হচ্ছে? 1 angstrom equal to 10 to the power -10 meter। আর বাকি নেক্সট পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নোক্ত কোনটি ভেক্টর রাশি? এখানে চারটে রাশির কথা বলা হচ্ছে, বল, ভর, ঘনত্ব ও জড়তা। তাহলে দেখো এখানে ভেক্টর রাশি বলতে শুধু বলের কথা বলা হবে। কেন? এখানে বলের হচ্ছে তোমার দিকও আছে, মানও আছে, আর যার মান দিক থাকে তাকেই বলা হয় ভেক্টর রাশি। আর পরবর্তী প্রশ্ন, নিচে সূর্য নিচের কোনটি থেকে, এখানে নিচে বলতে অপশান আমি দিইনি, সূর্য কোনটি থেকে শক্তি অর্জন করে থাকে? সেটি হচ্ছে নিউক্লিয়াস ফিউশন থেকে। তাহলে কিসের থেকে শক্তি অর্জন করে? Nucleus fusion. Nucleus fusion hydrogen যে বোম তৈরি হয়, হাইড্রোজেন বোমও এই একই ফর্মুলাতে বা একই প্রসেসে হাইড্রোজেন বোমা থেকেও তোমার তাপ উৎপন্ন হয় বা শক্তি উৎপন্ন হয়। বাতাসে শব্দের বেগ স্বাভাবিক অবস্থায় কত হবে? শব্দের বেগ হবে 332 মিটার পার সেকেন্ড। তোমাদের জন্য প্রশ্ন হলো কোন মাধ্যমে শব্দ বেশি জোরে প্রবাহিত হতে পারে? বাতাসের বেগ তো জেনে গেলে 332 মিটার পার সেকেন্ড, তাহলে কোন মাধ্যমে শব্দ সবথেকে বেশি জোরে যেতে পারে? রকেট যে কাজ নীতির উপর ভিত্তি করে চলে সেটা হচ্ছে নিউটনের সূত্র। কোন সূত্র? তৃতীয় সূত্র। বাণিজ্যিক সারগুলিতে নিম্নলিখিত কোন মৌলটি থাকার সম্ভাবনা সবথেকে কম? উত্তর হবে হচ্ছে সিলিকন। উত্তর কী হবে? সিলিকন। সিলিকন হচ্ছে ইলেকট্রনিক ইন্ডাস্ট্রিতে বেশি ইউজ করা হয়। আর যদি বলা হয় ফসফরাস, নাইট্রোজেন, পটাশিয়াম প্রত্যেকটা জিনিসই কেমিক্যাল ফার্টিলাইজারের ক্ষেত্রে, মানে জমিতে যে সার ইউজ করা হয় তার ক্ষেত্রে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির ঘনত্ব সবথেকে বেশি? সবথেকে বেশি ঘনত্ব হচ্ছে হীরের। তাহলে কার ঘনত্ব বেশি হবে? হীরের। এইখানে যে কটা চারটে জিনিস আছে তার মধ্যে হীরের ঘনত্ব সবথেকে বেশি। আচ্ছা, হীরের প্রতি ঘনত্ব কত? 2.26 গ্রাম পার কিউবিক সেন্টিমিটার। নিম্নলিখিত নোবেল গ্যাসগুলির মধ্যে যেটি বায়ুমণ্ডলে অনুপস্থিত, ভালো করে কোশ্চেনটা পড়বে, অনুপস্থিত মানে যেটি নেই, সেটি হচ্ছে রেডন। কোনটা পাওয়া যায় না? রেডন পাওয়া যায় না। বাকি হিলিয়াম, আর্গন, জেনন প্রত্যেকটাই পাওয়া যায়। ঠিক আছে, তাহলে রেডনটা কিসে পাওয়া যায়? ইউরেনিয়ামের তেজস্ক্রিয় যে বিকিরণ হয় সেখন রেডন উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কণা নয়? এখানে দেখো বিটা, আলফা, ডেল্টা আর হচ্ছে গামা। গামা হচ্ছে, এখানে উত্তর হবে গামা হচ্ছে একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তাহলে গামা কি একটি তড়িৎচুম্বকীয় তরঙ্গ। সূর্যের আলো কোন ব্যক্তিকে তার স্বাস্থ্যের উন্নতি করাতে সাহায্য করে? তাহলে সূর্যের আলো সূর্যরশ্মি ত্বককে ভিটামিন ডি তে রূপান্তর করতে সাহায্য করে। আমরা দেখেছি ছোটোবেলায় অনেক বাচ্চাদের গায়ে তেল মাখিয়ে রোদে কিছুক্ষণ রেখে দেয় হাত পা, বা তেল রোদের মধ্যে রেখে হাত পায়ে তেল মালিশ করে, তাতে কী হয়, ভিটামিন ডিটা ভালোভাবে পায় এবং বাচ্চার হাড় শক্ত হয়। পরবর্তী প্রশ্ন, টেলিযোগাযোগের কোন তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগে মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়। টেলিভিশন রেডিও প্রোগ্রামের জন্য এই রেডিও ওয়েভ ব্যবহার করা হয়। এবার একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষাতে বহু পরীক্ষাতে এসছে, গাড়ির হেডলাইট যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় সেটি হচ্ছে অধিবৃত্তকার অবতল দর্পণ। কোন দর্পণ? অধিবৃত্তকার অবতল দর্পণ। আর গাড়ির রাখা হয় উত্তল দর্পণ হচ্ছে গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য ইউজ করা হয়। তাহলে উত্তল দর্পণ হচ্ছে গাড়ির পিছনের দৃশ্য দেখার জন্য ব্যবহার করা হয়, যেটি কি ওই লুকিং গ্লাসে থাকে, সাইডে বা গাড়ির সাইডে থাকে লুকিং গ্লাসে। অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত সম্পর্কিত জ্ঞান যে নামে পরিচিত সেটাকে বলা হয় হচ্ছে ক্রায়োজেনিক্স। কি বলা হয় সেটাকে? ক্রায়োজেনিক্স। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো জানাবে, এগুলো রেগুলার রেগুলার নোট করবে, আর চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।